এই কুরবান ভাই, পিকনিকে কেমন খাওয়া দাওয়া করলেন আর কেমন কি লাগছে এখন বলেন?
প্রচুর প্রচুর খাইছি ভাই, পেটের অবস্থা বেতাল।
দেখ পেটের অবস্থা কি দেখি, এ তো
মনে হচ্ছে আমার আগে ছয় মাস ছিল, এখন দশ মাস।
এই মরি, তারপরে তো সেই লেভেলের খাওয়া দাওয়া হয়েছে তাই না?
এই লেভেল এখনো যাবে, তিন চার পিস যাবে এখন।
ঠিক আছে, এখন দেখি কি কয়। আচ্ছা দেখি আরো সবার মতামত কিছু নিয়ে আসি। হ্যাঁ এই তানিয়া আপু, এই পিকনিকের কেমন কাটলো বলেন, কেমন খাওয়া দাওয়া হলো, কেমন অনুভূতি?
ভাই, আমাকে দই কম দিয়েছে আর আমি
দই
আরে আপনাকে বলছে দাও কোন
চেয়েছি কোকা কোলা খেয়েছি।
কোকা কোলা বেশি খাইছেন না?
কোকা কোলা খুবই কম খেয়েছি, চেয়েছে, আর আমাকে দই খুবই কম দিয়েছে ভাই।
ইফতেখার ভাই, পিকনিকে আপনি কেমন খেলেন, কি অবস্থা বলেন, কেমন অনুভূতি?
পিকনিকে ভালোই খাইছি, খারাপ না, যা হয়েছে ভালোই আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে কি যে লবণে কোন দিছে।
রাসেল, পিকনিকে কেমন খাওয়া দাওয়া হলো, তোর অনুভূতি কি বল?
অনুভূতি হচ্ছে আর এক প্যাকেট যদি নিয়ে যেতে পারতাম।
বাড়ি তো এখানে খেয়েই হয়নি,
হ্যাঁ, এখানে খাইছি তো, যা খাইছি হয়েছে আল্লাহর রহমত।
মোটামুটি ভালো।
হ্যাঁ।
যাক, এই সুরমাবু দাঁড়ান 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 দাঁড়ান, পিকনিকে কেমন খাওয়া দাওয়া করলেন, কেমন কি মনে হচ্ছে আপনার?
বলেন বলেন।
মানে যথেষ্ট পর্যাপ্ত ছিল বা ভালো হয়েছে? হ্যাঁ, গলা পর্যন্ত? যাক যাক, এটাই খুশি।
নষ্ট হয়ে গেছে ভাই
পিকনিকে কেমন হয়েছে বলেন?
পিকনিক তো সেই।
হয়েছে না? তো সবাই কিন্তু পিকনিকের রিভিউটা অনেক ভালো দিছে সবাই কিন্তু, মানে এক কথায় জম্পেশ জমন জমাট খুব দারুণ একটা পিকনিক হয়েছে, সবাই ভরপুর খাইছে এবং ভরপুর থেকে গেছে। টাটা।